নৌকাটা ওই জায়গায় খাইতা খুইতা মানুষকে বেশি খারাইছে না, ওই কোনারে আগে ডুবতে ডুবতে আমরা ডুবতে গেছি গিয়া।
হ্যাঁ, আর কজন নিছে ওরা নৌকার মধ্যে?
এই কইতারি না বেড়ার অনেকজনে হয় মনে হইব।
কয়জন? দশ বারো জন হইবে? আচ্ছা, আপনার নামটা কি?
হাজীগঞ্জ খেয়াঘাটে ঈদের দিন দুপুর দুইটার সময় যাত্রী বেশি থাকার কারণে একটি নৌকা ডুবে যায়। নৌকা ডুবে যাওয়ার পর নৌকাটি নিখোঁজ থাকলেও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ সময় যাত্রীদের সাথে কথা বলে জানা যায়, বেশিরভাগ সময় হাজীগঞ্জ খেয়াঘাটে নিয়মনীতি না মানার কারণেই এরকম দুর্ঘটনা ঘটে থাকে। যেখানে যাত্রী নিতে হয় ছয় জন, সেখানে বারো থেকে চোদ্দ জন যাত্রী নেওয়া হয়। যাত্রীদের সাথে কথা বলে আরও জানা যায়, নৌকাটি হাজীগঞ্জ খেয়াঘাট থেকে নবীগঞ্জের উদ্দেশ্যে রওনা হলে এই ঘটনাটি ঘটে। সাধারণ জনগণ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে যাতে এই খেয়াঘাটের নিয়মনীতির দিকে লক্ষ্য রাখা হয়, তাহলে জনসাধারণের নদী পারাপারে দুর্ঘটনা কমে যাবে। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, নারায়ণগঞ্জ।